দর্শক, সরকার এবং সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী যে উইংস, সেই উইংসের যিনি প্রধান, তিনি সম্প্রতি যে মন্তব্য করেছেন খাগড়াছড়ি উত্তপ্ত হওয়ার প্রসঙ্গে, এবং খাগড়াছড়ি উত্তপ্ত হওয়ার প্রসঙ্গে তিনি ভারতের যোগসাজশ দেখেছেন, এই পরিস্থিতি ভারতের ষড়যন্ত্রে তৈরি হয়েছে, এরকম মন্তব্য সরাসরি তিনি গণমাধ্যমে করে ফেলেছেন। ব্যাপারটা ভারতের দৃষ্টিগোচর হয়েছে এবং খুবই নেগেটিভভাবে দৃষ্টিগোচর হয়েছে। এটা খুব একটা ভালো বার্তা গেল কিনা সেই প্রশ্নও এখন উত্থাপিত হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট তার মানে ব্যাখ্যায় অন্যরকম কথা বলা হয়েছে, যেখানে বর্তমান সরকারকে অন্যরকমভাবে দোষারোপ করার চেষ্টা করছে ভারত। কি বলছে ভারত? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ভারতের এই অবস্থানটা কোন দিকে যাবে? ভারত যখন আনুষ্ঠানিকভাবে অবস্থান ব্যক্ত করলো, তখন সেটাকে আমরা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে দেখব? সরকারের ভেতরে ভারত বিদ্বেষী মনোভাবটা ভারতকে আরো বেশি খেপিয়ে তুলছে কিনা, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার খাগড়াছড়ি বিষয়ক যে মন্তব্য, ভারতকে দোষারোপ করে ভারতের ষড়যন্ত্র দেখে সেই মন্তব্যের জবাব দিয়েছে এবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং তারা মানে বলছে যে অন্যের ওপরে দোষ চাপাচ্ছে সরকার এবং সরকারের এটা একটা হ্যাবিট হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ সরকারকে সরাসরি তারা মানে কথার মাধ্যমে অ্যাটাক করলো। একুশে টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য, অন্যের ওপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস। অর্থাৎ এটাকে শুধুমাত্র একবার না, এটাকে অভ্যাস হিসেবে তারা দেখছে। কি বলছেন রণধীর জসওয়াল? বলছেন, সম্প্রতি খাগড়াছড়িতে সহিংস ঘটনায় ভারতকে দায়ী করে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তার মন্তব্যকে প্রত্যাখ্যান করেছে ভারত। একই সঙ্গে সেই অভিযোগগুলোকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল অভিযোগ করে বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে অক্ষম অন্তর্বর্তীকালীন সরকার, অপরের অপরের ওপর দোষ চাপানো তাদের অভ্যাস। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন বাংলাদেশের সরকার আইন শৃঙ্খলার যে অবস্থা সেটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে অন্যের ওপরে দোষ চাপাচ্ছে। এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে রণধীর জসওয়াল আরও বলেছেন, এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি।
আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপরে দোষ চাপানোর চেষ্টা তাদের বদভ্যাস। এ সময় তিনি আরও বলেছেন, তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। অর্থাৎ সরকারকে, বাংলাদেশ সরকারকে তারা বলছে যে তাদের আত্ম উপলব্ধি হতে হবে এবং এই ঘটনা কেন ঘটছে তার সঠিক তদন্ত করতে হবে, তাহলেই বেরোবে যে এখানে ভারতের ষড়যন্ত্র আছে নাকি অন্য কিছু আছে। গত চব্বিশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরী কিশোরীকে যে দলবদ্ধ ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পাহাড় উত্তপ্ত হয়েছিল, সেই ঘটনার জেরে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটছে বলেও তিনি মন্তব্য করেছিলেন। অর্থাৎ তিনি বলেছিলেন যে খাগড়াছড়ি উত্তপ্ত হয়েছে মূলত ভারত এবং ফ্যাসিস্ট, অর্থাৎ শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা দিল্লিতে বসে ভারতের সহযোগিতায় ভারতকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং পাহাড়কে অশান্ত করছে। পাহাড়ের এই অশান্তির মূলে রয়েছে ভারত এবং শেখ হাসিনা। এই যে এই যে মন্তব্য, এই মন্তব্য আরও অনেকের মুখ থেকেই আমরা শুনেছি এবং এই এই মন্তব্যের জেরে ভারত থেকে যেটা পাল্টা মন্তব্য আসলো এবং পাল্টা অবস্থান আসলো, এমনিতেই ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো যাচ্ছে না। এই তো দুই তিন দিন আগে আমাদের অর্থ উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে হুট করে তারা বলছে তারা আর চাল পাঠাবে না, অর্থাৎ ভারত আমাদের দেশে চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে। সর্বশেষ এই এই সিদ্ধান্তটা, চাল রপ্তানি বন্ধ করে দেয়া, এটাও কিন্তু একটা বড় দৃষ্টান্ত। সুতরাং এই ব্যাপারটা আরো তিক্ততার পর্যায়ে নিয়ে যায় কিনা স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য, সেটাও এখন দেখার বিষয়। যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতের মুখপাত্র রণধীর জসওয়াল এরকম অবস্থান ব্যক্ত করলেন এবং বাংলাদেশ সরকারকে বললেন যে অন্যের উপরে দোষ চাপানো এটা তাদের বদভ্যাস। দর্শক, আপনি এই মন্তব্যটাকে, এই অবস্থানটাকে কিভাবে দেখছেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।